কালি সার্ফখান আনলুং, সার্ফখান চকুত ধুইয়েছে। আর মোর কাপড়লা আগত ধোং, ভাত খাওয়া ধান্দা বাদ দিয়ে কাপড়ানা গাদ্দাখান ধুচ্ছে। সার্ফের না টোপলা দেখেন কি তোর টিকেখান চুলকে ধরছে, চুলকে না।
ওলে কথা কোটে শুনছেন? সার্ফের টোপলা টিকে চুলকে, ওলে কোন ধরনের কথাবার্তা শিখছেন তোমরা করিয়া? হ্যাঁ? সার্ফের টোপলা কার পয়সার? মোর ভাতারের পয়সা, মোর ভাতারে আনছে কামাই করিয়া, বুঝছেন?
এলাখানা বউলের যাও শান, উমর টিকের কথা কলুং যা, মোরে বলে টিকে চুলকে।
ও মা, মা, শুন তো, শুন।
কেনে রে, কি হইছে?
ওই যে চেলটুর মা আছে না?
হ্যাঁ,
চেলটুর মাও আর বেটা ঝগড়া লাগছে।
কেনে রে, ঝগড়া লাগছে?
চেলটু চেলটুর মারটে সই চাই, সই।
কিসের না আরো সই চাই?
চেলটু চেলটুর মারটে সই চাই। চেলটুর মাও সই নাই দেখে কেচি দিয়ে কাটিচ্ছে।
কাটিচ্ছে?
হ্যাঁ। মা, সকালে বউটা কি করছে জানিস? চা বানিয়ে বিষ মিশিয়ে শাশুড়িটাকে মারিচ্ছে।
নুন নেই, তেল নাই, আর মা বেটা কার ঝগড়া, কার কোটে কি, ওইটা মালা খান করে গাতো, ঝগড়া না মালা। খরচা নিয়ে এসো।
তোর তো খালি খরচা, খরচা, বুড়িটাকে মারি ফেলাল, এটা তো দেখিস না।
বুড়ি মারিলে কি হয়? মানুষের ঝগড়া আমার বাজার চলবে? তোমার যা বাজার নিয়ে এসো, যা তাড়াতাড়ি।
তোর খালি খরচা, খরচা।
হ্যাঁ, খরচা, খরচা। তোমরা ফির এরকম ডং ডং করে থাকবেন খাড়া হইয়া। বেটা আসে কি কইছে নাই গে, ওখানে জন্য হা করে আছে খাড়া হইয়া। তোমার কাছে মানে এই কপালত?
এই বাড়ি যাং, যাং, দেখেন না, বেটাটা আসি কেমন করে বুড়িটাক বলে মারি ফেলে দিছে, বা। বলে চিন্তা জ্বালা, মোর ভালো না লাগে, যাং।
মারো করতে কাকাই মারে, মারে, কি হয় হোক, কি হয় হোক, নিজে নিজে সংসার নিজে নিজে সামলান।
বাড়ি যাং।
থাকো তো।
করেন বা। মোর কাছে শুনিয়া মোর জিভটা খালি ফাঁকাও ফাঁকাও নাচে। আহা, মোর বোধহয় হার্ট অ্যাটাক হয়া যাচ্ছে। বাপরে বাপ, ভালো করে থাকো না বা। ও।
তুই কাগজে সই দিবু কি না দিবু, নাহলে কেচি দিয়ে দিম, খেচি।
মারি নে বাবা, মারি নে বাবা, মারি নে। দিম বাবা, দিম, কেনে এমন করেন বাবা, না মারি বাবা। দোহাই নাগে তো বারে, না মারি বারে, জীবন ভিক্ষে।
সইটা তাড়াতাড়ি দে।
ধরো তোমার মাক ধরো, ওইভাবে হবে না, জমির কাগজত ওইভাবে সই দিবি না। জমি নিবার গেলে বুদ্ধি আলাদা করে লাগবে। এই যে বিষ আনছো, বিষ, বিষ আজি যেটা চাত মিশিয়া, বুড়ি ঠিসিয়া, তা জমির কাগজত সই নেওয়া চাই। দাঁড়াও, ধরো তোমার মাক ধরো।
বিয়ানে দিয়ান, এই বুদ্ধি দিয়ে হবে না, তুই যেনটা বুদ্ধি করছিস ওইটা দিয়ে হবে।
ধর, ধর, নাকটা চিবি ধর, নাকটা, নাকটা চিবি ধর।
নাকটা ধর, ধর।
বাবা, মারেন না, মারেন না।
মর, মরা বুড়ি, মর, জমির কাগজ সই দিব না, মর, মর, ভালো করে মর। ধরিস নাকটা ভালো করে ধরিবু, নাহলে জমির সই পাবো না, কিন্তু কয়া দিলাম ভালো করিয়া।
এইবার তো হাতে দিয়ে সব জমি আমার হবে না, সোনা?
হ্যাঁ, হ্যাঁ, হবে তো, আমারই হবে তো।
হ্যাঁ, কোয়া, কোয়া, ঠিসি, ঠিসি, কোয়া, ঠিসি, ঠিসি।
মা, আর কতক্ষণ ওষুধ খাবেন, কতক্ষণ চা খাবেন? এই যে নাও, খাও চা।
বৌমা, মুই এলে আর কিছু খাইম নে বা। মুই ওষুধ টষুধ কিচ্ছুই খাইম নে। মুই বৃন্দাবন চলি যাইম। মুই এলে কিছু না খাইম মা, কিছু না খাইম।
ও মা, ওই যে ঘটনাটা যে হইল না, ওইটা খবরের কাগজত দিয়ে দিছে।
মুই না দেখুং বাবা।
দেখ, দেখ।
মুই না দেখুং, না মুই না দেখুং, এলে না দেখুং, মোক দেখাইন নে বাবা।
দেখুং, দেখ, দেখ, দেখ।
তোমার মা মোক চা বানার কয়া এখনা রেস্ট করে যাচ্ছে। রেস্ট থেকে উঠিয়ে এলা ওই দেখো চা না খাবে। তো তোমার মা তোমরা সামলান মুই না পাং আর অত ইয়ে করি না। কেমন ওষুধ খোয়ান, কেমন চা খোয়ান, খোয়ান।
হ্যাঁ তাই মা, তোর কি হইছে আজকে? খা, চাটা খা।
মুই খাইম নে বাবা।